নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত ঝালে ঝোলে অসীমার হেসেলে। আজকের আমার রেসিপি মহারানী পনীর। এটা পোলাও ফ্রাইড রাইসের সঙ্গে খেতে দারুণ লাগবে। আর এটা বানানোর জন্য আমি আড়াইশো গ্রাম পনির ছোটো করে কেটে তাতে কর্নফ্লাওয়ার, লাল লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে একটা কড়াইতে সাদা তেল দিয়ে ভাজার জন্য দিয়ে দিলাম। হালকা করে ভেজে নেব। অন্য একটি পাত্রে দই নিয়ে তাতে লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে রাখলাম। গ্রাইন্ডারের মধ্যে কাজু, বাদাম, পোস্ত ভালো করে বেটে রাখলাম। পনির ভেজে তুলে নিলাম। ওই কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে কাজু বাটাটা দিয়ে দিলাম। লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দইটাও দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে প্রয়োজন মতো লবণ, একটু চিনি দিয়ে নেড়ে পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো নেড়ে চেড়ে একটুখানি জল দিয়ে দেবো। জল দিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিট রান্না করব। তারপর গুঁড়ো গরম মশলা আর কসুরি মেথি দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। আমার মহারানী পনির তৈরি হয়ে গেছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে জানাবেন।